আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। আমরা সবাই জানি যে কিছুদিন আগেই প্রাইমারি প্রধান শিক্ষকের সার্কুলার হয়ে গেছে, অলরেডি আবেদনের সময় শেষ, এবং এখন এই মুহূর্তে প্রাইমারি সহকারী শিক্ষকের সার্কুলার চলছে। প্রথম ধাপের আবেদনের শেষ সময় হচ্ছে 21 তারিখ পর্যন্ত এবং এর মধ্যেই দ্বিতীয় ধাপের আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক আবেদন করেছেন এবং যারা প্রাইমারি সহকারী শিক্ষকেও আবেদন করবেন, তারা অনেকে জানতে চেয়েছেন যে এই পরীক্ষা দুইটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো সেই বিষয়ে আজকে কথা বলবো। আশা করি সবাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রাইমারি প্রধান শিক্ষকের সার্কুলার যেহেতু আগে হয়েছে, তো সেই হিসেবে আমরা ধরে নেই যে এটা মোটামুটি বলা যায় প্রাইমারি প্রধান শিক্ষকের যে পরীক্ষাটা সেটা প্রাইমারি সহকারী শিক্ষকের আগে অনুষ্ঠিত হবে। এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী এতটুকু আমরা বলতে পারি যে প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা হয়তো আগামী বছরের অর্থাৎ 2026 সালের মার্চ মাস নাগাদ হতে পারে। এর আগে হওয়ার সম্ভাবনা খুবই কম, যদিও অনেকেই বলছেন যে ডিসেম্বরে পরীক্ষা হয়ে যাবে। তো এই ব্যাপারে আসলে আমি বলতে চাই, এমন কোনো তথ্য এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। আমরা এখনো পর্যন্ত যে তথ্য জানি সেটা হচ্ছে যে আগামী বছরের অর্থাৎ 2026 সালের মার্চ মাস নাগাদ প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা হতে পারে। তো যারা এই পরীক্ষায় আবেদন করেছেন অর্থাৎ প্রাইমারি প্রধান শিক্ষকের আবেদন করেছেন, তারা খুবই দ্রুত সময়ের মধ্যে এই সময়টাকে মাথায় রেখে আশা করি আপনাদের প্রস্তুতি সম্পন্ন করবেন, সময়ের আগেই সম্পন্ন করবেন পুরো সিলেবাস, এবং বাকি যে সময়টা থাকবে সেই সময় শুধুমাত্র রিভাইজ করবেন। এতে করে আপনার প্রস্তুতি যথেষ্ট স্ট্রং হবে। তো এবার আসা যাক প্রাইমারি সহকারী শিক্ষকের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। প্রাইমারি সহকারী শিক্ষকের পরীক্ষার যে সার্কুলার সেটা যেহেতু দুইটা ধাপে দেওয়া হচ্ছে, তো ধারণা করা যায় এই পরীক্ষাটা হয়তো দুইটা ধাপেই নেওয়া হতে পারে। সেই হিসেবে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যদি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার পরে অনুষ্ঠিত হয়, তাহলে বলা যায় যে মার্চের পর অর্থাৎ এপ্রিল বা মে মাস নাগাদ প্রাইমারি সহকারী শিক্ষকের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এর আগে হওয়ার সম্ভাবনা খুবই কম।
তো তারপরেও আমি আপনাদেরকে উপদেশ দিব যে আপনারা মার্চকে স্ট্যান্ডার্ড ধরেই, অর্থাৎ মার্চে পরীক্ষা হবে এটা ধরে নিয়েই প্রিপারেশন নেন, যাতে করে আপনারা সময়ের আগেই প্রিপারেশন শেষ করে ফেলতে পারেন। কারণ প্রিপারেশন আগে শেষ করা তো আর খারাপ নয়। আপনি প্রিপারেশন আগে যদি শেষ করতে পারেন, সিলেবাস প্রিপারেশন যদি আগে থেকে নেওয়া থাকে, পরীক্ষার আগে আপনি আবার রিভাইজ করলেন, তাতে করে তো আপনার কোনো লস হচ্ছে না, তাই না? আপনার পরীক্ষার প্রিপারেশন আরও স্ট্রং হবে। তো আমরা একেবারে শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করে এর আগেই যত দ্রুত সম্ভব আমাদের যে প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের নিয়োগ পরীক্ষা আছে সেটা সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ প্রস্তুতি আমরা নিয়ে ফেলব। তো এই ছিল এই পরীক্ষা দুইটার সম্পর্কে আপডেট নিউজ, এখনও পর্যন্ত প্রাপ্ত তথ্য। যদি এরপরে এই বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত আসে, নতুন কোনো তথ্য আমরা পাই, তাহলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার ব্যাপারে আপনারা প্রতিনিয়ত নতুন আপডেটের তথ্য আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো, ভালো থাকবেন সবাই।